আসলে আমি বলতাম যে আব্বা আপনি এত গাছ কেন লাগান? আব্বা বলতো আসলে দেখ গাছ লাগাইছি, যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে তাহলে হয়তো খেতে পারবো, আর না হলে যদি মরেও যাই তোরা তো খেতে পারবি। তো আসলে আজ আব্বা নাই, কিন্তু আব্বার সেই রোপণ করা গাছ, যে গাছে প্রচুর পরিমাণে জাম্বুরা ফুল করছে। আসসালামু আলাইকুম everyone, welcome to Shomoy agro farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। আপনারা আজকে তো বলতে পারেন যে আমি খামার বাদ দিয়ে কেন এই গাছের নিচে আজকে দাঁড়িয়ে আছি। এই যে জাম্বুরা গাছটি দেখতেছেন, এই জাম্বুরা গাছটি কিন্তু আমার অনেক স্মৃতি বিজড়িত একটা জাম্বুরা গাছ। এই গাছটির সাথে আমার আব্বার স্মৃতি জড়িত। এটা আমার আব্বা নিজের হাতে লাগানো একটি জাম্বুরা গাছ। আজ থেকে প্রায় আড়াই বছর আগে আমার আব্বা এই দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহ পাক রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে পরপারে চলে যান। তো আসলে যাওয়ার আগে আমার আব্বা এই জাম্বুরা গাছটি লাগিয়ে যান। তো এই জাম্বুরা গাছটি খুবই স্মৃতি বিজড়িত একটি গাছ। তো আজকে আসলে এই গাছটা নিয়ে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে এই গাছটাতে অবশেষে ফলন আসছে। এই জাম্বুরা গাছটি মাশাআল্লাহ একদম প্রত্যেকটা ঢালে প্রচুর পরিমাণ ফুল আসছে এবং আশা করি খুব শীঘ্রই সবগুলি ফুল থেকে ফলও ধরবে। তো আসলে গাছের ফলগুলি দেখে আব্বার কথা খুব মনে পড়ে গেল। আব্বাকে খুব মিস করতেছি আজকে, কারণ আমার আব্বা আসলে যখন এই গাছটা লাগিয়ে যায়, তো লাগানোর পরে আসলে মৃত্যুর মনে হয় ছয় মাস এক বছর আগে, ছয় মাস আগে মনে বলছিল যে যাকে গাছ তো লাগাই দিলাম। তো আসলে আমি বলতাম যে আব্বা আপনি এত গাছ কেন লাগান? আব্বা বলতো আসলে দেখ গাছ লাগাইছি, যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে তাহলে হয়তো খেতে পারবো, আর না হলে যদি মরেও যাই তোরা তো খেতে পারবি। তো আসলে আজ আব্বা নাই, কিন্তু আব্বার সেই রোপণ করা গাছ, যে গাছে প্রচুর পরিমাণে জাম্বুরা ফুল করছে এবং আশা করি প্রত্যেকটা ফুল থেকে ফলও আসবে। তো আসলে এই গাছটা মূলত আমার আব্বার জাম্বুরা খুব প্রিয় একটি ফল। তো আমাদের বাড়ির মসজিদের একজন ইমাম সাহেব ছিলেন, ওনার সাথে আব্বার খুব ভালো সম্পর্ক ছিল। তো উনি ওনার বাড়ি থেকে কিছু জাম্বুরা নিয়ে আসছিলেন আব্বার জন্য। তো আসলে আব্বা ওই জাম্বুরা খেয়ে ও জাম্বুরার বিচি রোপণ করেছিলেন মাটির মধ্যে। তো সেই বিচি থেকে আসলে এই গাছ হয়েছে। গাছটা আজ বড় হয়ে অনেকগুলি দেখেন পুরা গাছে কিন্তু ফল করছে, ফুল আসছে। তো আশা করি ইনশাল্লাহ সবগুলিতে ফল আসবে। তো আসলে এইরকম নিজের হাতে লাগানো বা বাবা মায়ের হাতে লাগানো ফল গাছের একদম ফ্রেশ ফল খাওয়ার তৃপ্তিটা আসলে খুবই, অনুভূতিটা আসলে বলে প্রকাশ করার মতো না, খুবই তৃপ্তিদায়ক একটি, খেয়ে কিন্তু খুবই তৃপ্তি পাওয়া যায়। ঠিক আছে, তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের প্রত্যেকের বাড়িতে এরকম বিভিন্ন ফল গাছ লাগানোর জন্য। আমরা আসলে ফল কিনে খাওয়ার উপর অভ্যস্ত হয়ে যাই, তো আমরা এটা না করে আমরা যদি বাড়িতে বিভিন্ন ফল গাছ লাগাই তাহলে কিন্তু আমাদের ঘরে যে ফলের যে পুষ্টি গুণাগুণ, সেই পুষ্টি গুণাগুণের যে চাহিদা আমাদের শরীরে থাকে সেটা কিন্তু পূরণ করা সম্ভব। তো এই জন্য সবাই চেষ্টা করবেন বাড়িতে এরকম বিভিন্ন ফল গাছ লাগানোর জন্য, ফ্রেশ ফল খাওয়ার জন্য। আর আপনারা সবাই আমার আব্বার জন্য অবশ্যই দোয়া করবেন, আমার আব্বাকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন বেহেশত নসিব করেন। তো আসলে খুবই স্মৃতি বিজড়িত একটি গাছ, আর আসলে কথা আসতেছে না, কারণ আব্বার জন্য খুবই খারাপ লাগতেছে আজকে। কারণ আব্বার হাতের গাছ, আব্বা নাই কিন্তু গাছ আছে, সেই গাছ আজ এই বছর প্রথম ফল ধরতেছে। আসলে ফলটা যে কী কীভাবে খাবো মানে সেটা আসলে আমি কি বলবো বুঝতে পারতেছি না, খুবই আবেগে আপ্লুত হয়ে গেছি আমি। তো সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন।